এই যে বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটা যে অঞ্চলে, সেই জায়গাটার নাম হচ্ছে বারোল। এই বারোল অঞ্চলে আজকে এসছি। এই পরিবারে দুটো বাচ্চা মেয়ে আছে, ওদের সম্বন্ধে কিছু খবর পেলাম, পেয়েই তারপরে এখানে এসেছি। দিদা আছে, দিদার সাথে একটু কথা বলি, তারপরে ওদের সাথে একটু দেখি ওরা কোথায় আছে। বলছি দুটো বাচ্চা যে থাকে আপনার কাছে, দুটো মেয়ে আছে তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওরা কে হয়?
আমার নাতনি।
নাতনি হয়?
হ্যাঁ।
ওর বাবা মা নেই?
না, মা পুড়ে মরে গেছে।
হ্যাঁ,
মা পুড়ে মরে গেছে।
মা পুড়ে মরে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আর
আর বাবা ওই জেল থেকে ছাড় হয়ে সেই বাঁকুড়ায় চলে গেছে।
বাঁকুড়া চলে গেছে?
হ্যাঁ, যে ওখানে বিয়ে করে ওখানে আছে।
তাই নাকি?
হ্যাঁ, দেখভাল কিচ্ছু করে না। আমি সেই ছোট থেকে নিয়ে এসে আমি মানুষ করছি।
তার মানে আপনার কাছেই রয়ে গেছে?
হ্যাঁ, আমার কাছেই রয়ে গেছে।
কত বয়সে ওরা এসছে?
ওই ছোটটা আছে 6 মাসের।
হ্যাঁ,
আর ও 1 বছরের।
একটা 6 মাসের, একটা 1 বছরের?
হ্যাঁ।
এইটুকুনি ছোট্ট বাচ্চা আপনাকে দিয়ে চলে গেছে?
হ্যাঁ, ওই ইয়ে তুলা দুধ খাই খাই মানুষ করেছি।
বাপরে!
তুমি গোটা পাড়ার লোক সব জানবে, সবাই জানে।
হ্যাঁ, আচ্ছা
কত কষ্ট করে মানুষ করেছি, ওইরকম বাচ্চা ওরকম করছি।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা রেখে মরে গেছে। তো কি করব এবারে?
বাপরে! হ্যাঁ
যখন আমার মেয়ে মরে গেল, এবারে ওই বাচ্চাটা কাঁদছে, চৌকির উপরে শোয়ানো ছিল।
হ্যাঁ
দিয়ে এবারে এই বুকের কাপড়টা ধরে খুব কাঁদছে। দিয়ে সেই যে আমি মায়া বসলো, দু বোনকেই নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোথায় ছিল তখন ওরা?
নিয়ে এসে আমি মা ওই ওর বাবার ঘরেতে।
বাবার ঘরেতে ছিল, ওখান থেকে আপনি নিয়ে এসছেন?
হুম। হ্যাঁ, আমি ওখান থেকে নিয়ে এসেছি। তো আমায় কেউ দাবি করেনি যে কেন মেয়েগুলোকে নিয়ে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা,
কি জামাই কি ওর জামাইয়ের মা বাপ ভাই বোন কেউ দাবি করেনি।
হ্যাঁ, ও,
আমি নিয়ে চলে এসেছি।
তারপর নিয়ে এসে আপনি মানুষ করছেন।
হ্যাঁ, আমি মানুষ করছি।
বেশ, মেয়ে দুটো কোথায় একটু ডাকুন তো।
এ নয়ন, নন্দিনী,
একজনের নাম নয়ন, আরেকজনের নাম নন্দিনী।
নন্দিনী। হুম।
আচ্ছা, হ্যাঁ, কোথায় নয়ন?
এ নয়ন, এ নয়ন,
হ্যাঁ, নয়ন কার নাম যেন?
এ নয়ন।
তোমার নাম কি?
নয়ন।
নয়ন। আর তোমার নাম?
নন্দিনী।
নন্দিনী। নন্দিনী তো ক্লাস 9-এ পড়ো বলছিলে, তো লেখাপড়া করো কোন স্কুলে?
হুম। আগনা।
আকনাতে? ও, দুজনেই? জন্ম ও কোন?
না, ও এই বারোলে, বারো স্কুলে।
বারোল, বারোলের স্কুলে।
হুম।
আচ্ছা, আর তুমি আকনাতে পড়ো। এখন ব্যাপার হচ্ছে যে তোমরা স্কুলে যাও কি করে? সাইকেলে না হেঁটে?
হেঁটে। হেঁটে।
হেঁটে যাও? ও বেশ। স্কুলে খাবার দেয়?
না।
9-এর পরে, মানে 8-এর পরে খাবার দেয় না, তাই তো?
না।
ও পায়?
ও পায়।
তুমি পাও? আচ্ছা বেশ। তা বাড়িতে তার মানে তোমার দিদাই তোমাদের দেখাশোনা করে, তাই তো?
হুম।
আচ্ছা, স্কুলে যাও কখন?
9টা।
সকাল 9টা?
হ্যাঁ।
কটার থেকে ক্লাস?
11টা।
11টা। মানে অনেক সময় লাগে যেতে?
হুম।
2 ঘন্টা আগে বেরো, মানে 9টায় বেরো, 11টার থেকে স্কুল, মানে অনেক দূরে নাকি?
দূরে নয়, কাছে।
তাহলে? তাহলে 9টায় কেন বেরো?
আসলে মাঠে মাঠে যাই তো।
মাঠে যাও?
হুম।
আচ্ছা, ঘরে কিছু কাজ করো?
হ্যাঁ।
কি করো?
ঘরে আমি কাজে চলে যায় সব বল।
কাজে চলে যায় দিদা, আমি রান্না করি।
কি করি? রান্না বান্না সবই করি।
রান্না করো?
হ্যাঁ।
তুমি রান্না করো?
হুম।
বাপরে! আর বনু? বনু কিছু করো না?
বুনু সব জোগাড় দেয়।
জোগাড় দেওয়ার তুমি রান্না করো?
হ্যাঁ।
ও বেশ। তো তুমি কোনো প্রাইভেট টিউটার আছে তোমাদের?
না।
মানে কোনো প্রাইভেট টিউটার রাখতে পারো না?
না।
পয়সার জন্যে? দিদাই তো চালায়। দিদা কি করে, রোজগার করে কিভাবে?
মাঠে।
মাঠে কাজ করে?
হ্যাঁ।
আচ্ছা। তো এখন ব্যাপার হচ্ছে যে তোমাদের যে লেখাপড়া করো, তার জন্য তো প্রাইভেট টিউটারের দরকার হয়, সেটা কি পয়সার জন্য পারো না?
পয়সার জন্য পড়াই না।
ও, ওদের প্রাইভেট টিউটার তো দিতে পারেননি?
না।
টাকা পয়সার জন্যে?
হ্যাঁ। একা কাজ করে কি করে কি সংসার চালাবো না ওদের প্রাইভেট পড়াবো?
আচ্ছা, এমনি সেটাই। সংসার চালান বলতে আপনি কাজ করেন?
হ্যাঁ, মাঠে কাজ করি।
মাঠে কাজ করেন?
হ্যাঁ, চন্দননগর, ভদ্রেশ্বর বাইরে কাজে যায়।
বাইরে কাজে যান?
হ্যাঁ।
মাঠে? বাপরে, অনেক দূর তো এখান থেকে।
হ্যাঁ। হ্যাঁ, ট্রেনে করে যায়, সকাল 5টার গাড়িতে যায়।
5টার গাড়িতে?
হ্যাঁ, ভোর 4টের সময় উঠি।
তাহলে তো অনেক। 4টের সময় ওঠেন?
হ্যাঁ, ভোরবেলা।
4টে। বেশ, মানে শুধু এদেরকে মানুষ করবার জন্যই আপনাকে ছুটতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, এদেশ বিদেশ কাজ করে আসি।
তো গিয়ে সেটা চাষের কাজ?
চাষের কাজ, হ্যাঁ, চাষের কাজ।
মানে চাষের কাজ বলতে কিসের?
ওই ধান কাটা, তুলা, ঝাড়া, রোয়া।
আচ্ছা।
এইসব কাজ করি।
তাই?
মাটি বোয়া।
প্রতিদিনই যান?
হ্যাঁ, প্রত্যেক দিন।
প্রত্যেক দিন?
হ্যাঁ।
গ্রীষ্ম, বর্ষা, শীত সব সময় যেতে হয় আপনাকে, শুধু এদেরকে মানুষ করবার জন্য?
হুম হুম হুম, হ্যাঁ। এদের মানুষ করার লেগে।
এরা তো অনেক ছোট তো।
হ্যাঁ।
তাও তো বড়টা ক্লাস 9-এ পড়ছে।
হ্যাঁ।
এরপরেই তো মাধ্যমিক দেবে।
হ্যাঁ।
খরচ আছে। তো আপনি, হ্যাঁ, আপনি রোজগার করে চালান এদেরকে।
ওই জন্য তো প্রাইভেট পড়াতে পারিনি। হুম।
এটা মানে ওদের মা বলতে গেলে এখন আপনি, দিদাই হন আর মাই হন, আপনি সব কিছু।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
যাক, মানে এইটুকুনি যে করছেন এটাও অনেক বড় কাজ, আপনার সন্তান হিসাবেই করছেন।
হুম।
আচ্ছা, আর কে আছে বাড়িতে আপনার?
আর আমার স্বামী আছে।
হ্যাঁ,
আমি চালাই।
আপনি একা রোজগার করে 4টে পেট চালান?
হ্যাঁ।
মানে আপনার স্বামী আছেন, আপনি আছেন, আর এই দুটো মেয়ে আছে, সবকে আপনি চালান।
হ্যাঁ। এই দুটো মেয়ে আছে। হুম।
অনেক কঠিন ব্যাপার তো।
হ্যাঁ।
আপনাকে মানে অনেক পরিশ্রম করতে হয়।
হ্যাঁ।
শরীর সুস্থ রাখতে হবে, মানে এদেরকে মানুষ করতে গেলে একটা বিশাল দায়িত্ব আপনার উপরে পড়ে গেছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
মানে বয়স ধরুন ওর বাবা মা এখন চালাতো, সেই জায়গায় আপনি চালাচ্ছেন, মানে আপনার বয়স তো ওদের মা বাবার থেকে অনেকটাই বড়।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তাই এই বয়সকালে এত বড় দায়িত্ব নিয়েছেন, মানে অনেক বড় চাপ।
হুম।
এরা যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ এদের পেছনে আপনার খেয়াল রাখতে হবে।
হুম।
আর ও ছাড়া কে দেখবে? আর ওর ছেলে নেই যে।
লেখাপড়া লেখাপড়া করতে গেলে তো খাতা পেন পেন্সিল তোমাদের কিনতে হয়, এগুলো ঠাকুমা কিনে দেয়।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, আমি আমার মিশন থেকে তোমাদের খাতা পেন দিয়ে যাব। হ্যাঁ, এরপরে আসবো 2-3 দিন পরে তোমাদের দু বোনের জন্যে খাতা নিয়ে আসবো।
হুম। হুম।
ওই মেয়েটাও কষ্ট করে খুব, ওরাও করে, মেয়েও করে।
ওরাও কষ্ট করে, ওরাও করে। হ্যাঁ, শুনলাম যে রান্না
ওই মেয়েও ও কাজে চলে যায়, রান্না করে, কাঠ কুড়িয়ে আনে।
কাঠ করিয়ে আনো, হ্যাঁ, মানে কাঠের জালে রান্না করো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ।
এই যে এই উনুনটায়?
কাঠের জালে রান্না করে।
হ্যাঁ।
হুম, ওটা
ওতেও হয়, এই যে রয়েছে এতে হয়, পাতার জালে ওই আছে।
আচ্ছা আচ্ছা, ও ওখানেও একটা উনুন রয়েছে।
আমাদের এইসবে রান্না আমাদের, হ্যাঁ, এই গরিবের এই জ্বালা আমাদের, কি করবো?
ও সেটাই, কি করবেন।
দিদা চলে যায় পেটের দায়, ওদের কাছে এগুলো করে।
হ্যাঁ সেটাই।
এখন বড় হয়েছে একটু।
মাছ, শাক,
তোমরা রান্না করো, পড়তে পারো?
হ্যাঁ।
মাছ সব এসব।
কি কি রান্না করো?
ভাত তরকারি সবই তো না
হুম।
হুম,
কি করো বলো না, কি কি পারো?
বল, কি কি ভাত তরকারি।
হ্যাঁ, সবই রান্না করে ওই মেয়েগুলো,
শাক
সব করতে পারো?
হ্যাঁ।
বাহ। হ্যাঁ মানে হ্যাঁ, ক্লাস 9-এ পড়ে পড়ে তারপরে এতগুলো কাজ করে, মানে অনেক কিছু শিখে গেছে,
বাড়ির কাজ সব সারে।
রান্না ফান্না করে তবে স্কুলে যায় দু গুণেতেই।
ও পাড়া সে এমন খুব কাজ করে গো মেয়ে।
তাই নাকি?
হুম।
রান্না বাড়ি করে তারপরে খাওয়া দাওয়া করে স্কুলে যাও?
হ্যাঁ।
হ্যাঁ।
ও, নিজেরা রান্না করো সকালবেলা। কটার সময় ওঠো ঘুম থেকে?
7টার সময়।
7টার সময় উঠে লেখাপড়া করো না?
হ্যাঁ। না।
সময় পাও না, তাই তো? ওই রান্নার দিকে যেতে হয়, হাত মুখ ধুয়ে তারপরে একটু টিফিন করে রান্নাবাড়ি শুরু করে দাও, তাই তো?
হ্যাঁ। হুম।
তারপরে খেয়ে দিয়ে স্কুলে চলে যাও। তো পড়ার সময় পাও কখন? বিকেলে, সন্ধ্যের সময় না কি রাতে?
সন্ধ্যের সময়।
সন্ধ্যের সময় পড়া করো তো? ঠিক আছে, পড়া করবে, আমি খাতা পেন দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, দুটোর জন্য অন্তত খাতা পেন পেন্সিল আমি দিয়ে যাব, আর মুদিখানা মাল দিয়ে যাব।
হুম।
পরে যদি কখনো অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমি আমাদের মিশনের লিফলেট একটা আপনাকে দিয়ে যাচ্ছি।
হুম।
হ্যাঁ, ওর মধ্যে ফোন নাম্বার আছে।
হুম।
হ্যাঁ, ফোন নাম্বারে ফোন করলে পরে আমাকে বলবেন ফোন করে যে আমি অমুক জায়গার থেকে বলছি, তাহলে আপনাকে আমি পৌঁছে দিতে পারবো।
হুম।
বিশেষ করে খাতা পেনটা ওদের প্রয়োজন হয় খুব লেখাপড়া করতে গেলে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সেটার দাম আছে বর্তমান সময়ে, খাতা পেনের অনেক দাম, সেটা কিনে দেওয়া তো অনেক কঠিন।
হ্যাঁ। হুম। তা মাঝে মাঝে বই কিনতে বলে, বই কিনে দিতে হয়।
এই যে এই লিফলেটটা রাখুন, এটার মধ্যে ফোন নাম্বার আছে। হ্যাঁ, আচ্ছা, আর আগামী 2-3 দিন পরে আমি আসবো, এসে ওদের সব খাতা পেন। আপনি কাজে যান, ভোরবেলা আসেন কখন?
আমি ওই 3:30 4টে বেজে যায় কাজ করে ফিরতে।
বিকেলে?
হ্যাঁ, বিকেল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আমি যখন আসবো এরই পরে আসবো, এসে আমি দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
ভালো থাকুন, ওরাও ভালো থাকুক, আশীর্বাদ থাকলো ওদের প্রতি। হ্যাঁ, রাখছি তাহলে।
হ্যাঁ।